আমরা যারা নিয়মিত বাহিরে কাজ করি তাদের জন্য কিন্তু গাছের যত্ন নেওয়া, স্পেশালি সেটা বারান্দা হোক বা বাগান হোক, এটা কিন্তু খুব টাফ হয়ে যায়। আর যাদের শ্বশুর বাড়ি আছে, বাবার বাড়ি আছে, তাদের জন্য তো আরও বেশি। এই গাছগুলো একদম নতুন হয়েছে, কুমড়োর জাস্ট হচ্ছে বিচি দিয়েছিলাম, সেগুলো দিয়ে হয়ে গেছে। আর গ্রামে যাওয়ার কারণে ঈদে আমার অনেক গাছ নষ্ট হয়েছে। ম্যাক্সিমাম টবই আপনারা দেখবেন যে খালি, এটার কারণটা হচ্ছে যে সব গাছ আমার মরে গেছিলো। সো এই যে শুকিয়ে গেছে, এখন আমি রাত্রে সারাদিন কাজ করে বাসায় আসছি। এখন হচ্ছে আমার ডিউটি এই গাছগুলোতে পানি দেওয়া, কারণ সারাদিন আসলে এভাবে সময় পাই না। র ফুটেজের ভিডিও অনেক কম করা হয়, সাধারণত দেখা যায় যে ভিডিও করে তারপর হচ্ছে ভয়েস ওভার দেওয়া হয়। বাট আজকে ভাবলাম যে আজকে একটু র ফুটেজের ভিডিও নেই, অনেকদিন এরকম ভিডিও করা হয় না। আপনারা আমাকে কিছু গাছ সাজেস্ট করবেন যেগুলো হচ্ছে কিছুদিন পানি না দিলেও ভালো থাকে এইরকম, কারণ আমার দেখা যায় অনেক সময় পানি দেওয়ার কথা মনেও থাকে না কাজের প্রেশারে। আবার দেখা যায় যে বাসায় না থাকলেও তো দেওয়া হয় না, ক্লাস থাকে, এরপর হচ্ছে কাজ থাকে বা এদিক ওদিক যাওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে এমন গাছ দরকার যেগুলো হচ্ছে অল্প পানিতে বেঁচে থাকতে পারে, যে একবার পানি দিলে বা একটু বেশি করে পানি দিলে মরে যাবে না। আমি এটাকে বারবার পানি দিয়ে চেষ্টা করছি যদি ভেতরে কোনো রুট থেকে থাকে যাতে গাছটা হয়ে যায়। এখানে অনেক সুন্দর থানকুনি পাতা হয়েছিল, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। আর এগুলোর মাটি মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কারণ অল্প পানি দিলেই একদম উপচে পড়ে। তো যাই হোক, এই একদম র একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছিলাম আজকে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল এবং পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।